প্রথম যে থাকবে সে বালতি থেকে পানি নিবে, পানি নিয়ে তার মাথার উপর দিয়ে পিছন দিকে তাকাবে না, পিছনে যে থাকবে সে ওখানে মগ ধরবে এবং ওই পানিটুকু তার মগে ঢেলে দিবে। এরকম ভাবে প্রত্যেকেই প্রত্যেকের মাথার উপর দিয়ে পিছনের দিকে না তাকিয়ে তার পরের জনকে পানিটা ট্রান্সফার করবে, হস্তান্তর করবে। এরকম ভাবে লাস্ট পর্যায়ে চলে যাবে পানি এবং লাস্টের বালতিতে পানিটাকে জমা হবে। দেখবো আমরা কতটুকু পানি শেষ পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, প্রথমে আমরা তাহলে শুরু করতে পারি। প্রথম জন পানি ভরবেন, পিছনে না তাকিয়ে আপনি তারপরে যে আছে তাকে পানিটা দিয়ে দিবেন মাথার উপর দিয়ে। আপনি এখানে ধরেন, খুব সুন্দর করে ঢেলে ওখানে দিয়ে দেন, ঢালেন, ঢালতে হবে, ঢালতে হবে। হ্যাঁ, একইভাবে আপনি পরের জনকে দিবেন, একইভাবে পরের জনকে, তারপরে একইভাবে যাবে, একইভাবে যাবে। প্রথম জন আবার শুরু করেন, একইভাবে চলতে থাকবে। হ্যাঁ, এভাবে চলতে থাকবে। আপনার ইনস্ট্রাকশন দিতে থাকেন যাতে কন্টিনিউ করেন, কেউ থামবেন না, একজন আরেকজনকে এভাবে দিতে থাকেন। হ্যাঁ, যেতে থাকবে, দেরি করা যাবে না। আবার শুরু করেন, দ্রুত করতে হবে, আরো দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে, কথা বলা যাবে না, এভাবে ডালতে হবে। ওই আমার মনে হয় প্রথম ব্যক্তির আর পানি নিতে হবে না, এটুকু শেষ হলেই আমরা দেখব যে আসলে ফলাফল কি আসলো। শুরুতে খরচ করেছি, শেষ পর্যন্ত ততটুকু পানি পাইনি এবং পানি এভাবে যেতে যেতে অনেক পানি লস হয়েছে। তো আমরা যদি চিন্তা করি একটা টিম হিসাবে, তাহলে আমাদের প্রোডাকশনটাকে যদি এরকম একটা টিম হিসাবে চিন্তা করি, তাহলে দেখুন আমরা যা দিয়ে শুরু করি শেষ পর্যন্ত কিন্তু তা আমরা পাইনি, পাই না। কেন কাজ করবো? প্রত্যেকটা সেকশন যখন এক একটা সদস্য হব, টিমের এক একটা সদস্য হব তখন, এবং সিনসিয়ার সদস্য হব, তখন এই লসগুলি আর হবে না। তারা যদি এই জিনিসটা, এই খেলার নিয়মটা যদি আগেই জানতো তাহলে তো আরো সতর্ক হইতো। তো আমরা যেহেতু বুঝতে পারলাম যে টিম ওয়ার্ক মানে এরকমই একটা জিনিস যে প্রত্যেকের এই স্বতঃস্ফূর্ত সহযোগিতা দরকার এবং স্বতঃস্ফূর্তভাবে কাজ করা দরকার। যদি আমরা এভাবে কাজ করতে না পারি তাহলে আমাদের প্রসেসের মধ্যে নানা ধরনের প্রবলেম থাকবে এবং এই প্রবলেমগুলো আমাদের আমাদের লাভ নয়, লসের দিকে নিয়ে যাবে। তো আমরা সবার জন্য পুরস্কার রয়েছে, এখানে কে জিতলো কে হারলো সেটা নয়, সবার জন্য পুরস্কার থাকবে। তো।